কি যে কষ্টে আমার দিন যে কাটে, ও গো দুর্গা মা, আজ বলবো কাহারে মনের ব্যথা, মাগো কেউ তো বোঝে না, তাই ডাকি মামা বলে, ও মা করো করুণা, আমার ভাঙা তরি আর যে মাগো আমি বাইতে পারি না, মাগো বাইতে পারি না। সবাই মিলে বাহু তুলে জয় জয় দুর্গা মা কি। যাদের যাদের হাত আমার মা দিয়েছে তারা তারা তুলবেন। জয় জয় দশভুজা দুর্গা মা কি, দুর্গা মা কি। কি যে কষ্টে আমার দিন যে কাটে, ও গো দুর্গা মা, আজ বলবো কাহারে মনের ব্যথা, কেউ তো বোঝে না, তাই ডাকি মামা বলে, ও মা করো করুণা, তাই ডাকি মামা বলে, ও মা করো করুণা, আমার ভাঙা তরি আর যে মা গো বাইতে পারি না, আমি বাইতে পারি না, ও গো দুর্গা মা আমায় পার করো না, ও গো দুর্গা মা আমায় পার করো না। সবাই মিলে তালে তালে, হাতে তালে তালে, সবাই মিলে হাতে তালি হবে মাগো।
না বাঁচার মতো বেঁচে লাভ কি তুমি মা বলো, এই নরক যন্ত্রণা থেকে মা মরণই ভালো। আস্তে। আমার এই অনুষ্ঠানের আসরের সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই বাঙালি তো? সবাই বাংলা কথা বোঝেন তো? একটু হাত তোলেন দেখি কারা কারা বাঙালি। আমার তো মনে হচ্ছে সব উত্তরপ্রদেশ থেকে এসেছেন। যদি সত্যি বাঙালি হতেন, আমি কি বলেছি একটু তালে তালে করতালি দিতে। সবাই মিলে একটু হাতে তালে তালে হাতের ভালোবাসা দেবেন। আপনারা কিছু দেবেন, তার বিনিময়ে আমি কিছু দেবো। যেমন কমিটি আমায় টাকা দিচ্ছে, তার বিনিময়ে গান শোনাতে এসেছি। দুনিয়ায় স্বার্থ চলে বাবা, স্বার্থ বিনা কিছু নয়। আপনারা যতটা আমাকে চার্জ দিতে পারবেন, এই মোবাইল কিন্তু সেভাবে চলবে। এই ঝিমিয়ে থাকবেন, দেখবেন আস্তে আস্তে লো ব্যাটারি হয়ে যাবে, বাড়ি চলে যাবেন সব। তাই চার্জিং করতে গেলে তালে তালে সবাই মিলে, সবাই মিলে, না বাঁচার মতো বেঁচে লাভ কি তুমি মা বলো, এই অবহেলা বিন্দু বেলার জ্বালা ভুলে, মাগো নিঠুর পৃথিবী আর ভালো লাগে না, মাগো নিঠুর পৃথিবী আর ভালো লাগে না, আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও দুর্গা মা আমায় পার করো না, ও গো দুর্গা মা আমায় পার করো না। তাহলে তাহলে সবাই মিলে, সবাই মিলে, আহা। হ্যালো হ্যালো হ্যালো, আমার শেষ ঠিকানা তোর কাছে মা, যাব চলে, এই অবহেলা বিন্দু বেলার জ্বালা ভুলে।
আমার শেষ ঠিকানা তোর কাছে মা, যাব চলে এই অবহেলা বিন্দু বেলার জ্বালা ভুলে। মাগো ভাগিকে দেখে কি তোর মায়া লাগে না, ভাগিকে দেখে কি তোর মায়া লাগে না। একটা মনের মানুষ পেয়েছি এ পাশে, হাততালি তো দূরের কথা, উঠে নাচা শুরু করেছে। আমার মনে হচ্ছে এই কটা নিজের মার, এই বাসা সব কটা সৎ বাবা নাকি? না বাড়ি থেকে সব প্রতিজ্ঞা করেই এসেছো? রাখি যা বলে বলুক, আমরা ধ্যাতার মতন বসেই থাকবো। আমার নামও রাখি, আমি কিচ্ছু কিন্তু রেখে যাই না বাকি, সব নিয়েই যাব। তাহলে তাহলে সবাইকে বলছি হাততালি দেবেন, সবাই মিলে, সবাই মিলে। মাগো ভাগিকে দেখে কি তোর মায়া লাগে না, মাগো ভাগিকে দেখে কি তোর মায়া লাগে না। আমার ভাঙা তরি আর যে মাগো বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও গো দুর্গা মা, আমায় পার করো না মা, ও গো দুর্গা মা, আমায় পার করো না। আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না। আমি বড়ই দুঃখী মা, আমায় পার করো না। আমার ভাঙা তরি আর যে মা গো বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও গো দুর্গা মা, আমায় পার করো না মা, ও গো দুর্গা মা, আমায় পার করো না মা, ও গো দুর্গা মা, আমায় পার করো না মা, ও গো দুর্গা মা, আমায় পার করো না। সবাই মিলে।